হ্যালো গাইস, তো ওখানে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব পাই কয়েনের এখানে নতুন কি আপডেট বের হয়ে আসছে। অনেকেই বলছে যে পাই কয়েনকে এখানে আপনার $250 বিলিয়ন সব থেকে বেশি বড় এয়ারড্রপ দিয়েছে ক্রিপ্টোকারেন্সির ইতিহাসে। আবার অনেকেই বলছে এর মাইনিং যে রেটটাকে আছে অনেকটা ইনক্রিজ করে দিয়েছে। আবার এখানে অনেকেই বলছে যে এটা আপনার $100 পর্যন্ত চলে যেতে পারে। তো এইসব জিনিসগুলো মার্কেটের মধ্যে কিছু এখানে নিউজ বের হয়ে আসছে, তো সেগুলো অ্যাকচুয়ালি অরিজিনালি নিউজ নাকি কোনো রুমার, সেই সব জিনিসগুলো দেখে নেব। আর নতুন নতুন আপডেট এখানে কি বের হয়ে আসছে পাই নেটওয়ার্কের উপরে, সেই সব জিনিস আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। তো এখানে একজন টুইটার ইউজার, এখানে আপনার যে পাই নিউজ জোন নামে একজন টুইটার ইউজার আছে যে পাই কয়েনকে ফলো করে, এখানে দেখুন একটা জিনিস এখানে শেয়ার করেছে যে পাইয়ের base mining rate has increased from 0.0029625 to 0.0029887। এটা মনে করুন 0.1%ও এখানে হলো না যে এটার মাইনিং রেটটাকে ইনক্রিজ এখানে করেছে, সেরকম কিন্তু কোনো বড় ব্যাপার এটা না। আর এটাকে নিয়ে মার্কেটের মধ্যে এমন একটা বড় ধরনের কিছু তৈরি করা হচ্ছে যেন মানে বিশাল বড় কিছু হয়ে গেছে। না, এটা তেমন এখানে বড় কিছু না। পাই নেটওয়ার্কের মধ্যে বড় কিছু তখনই হবে যখন সম্পূর্ণ কেওয়াইসিগুলোকে আপডেট এখানে করবে, কেওয়াইসি ভেরিফিকেশনগুলো হয়ে যাবে, মাইগ্রেশন এখানে হয়ে যাবে, তখন হবে সব থেকে বড় একটা ব্যাপার, ঠিক আছে। বাইন্যান্সে লিস্টিং হবে, তো এইসব এটা ছোটোখাটো ব্যাপার, এটা তেমন কোনো ব্যাপার না। This shows an increase by 0.88% in the month of June. এখানে কিন্তু শুধু একবারে 0.888% এখানে ইনক্রিজ হয়নি, এটা জুন মাসের তার আগের থেকে এখানে ইনক্রিজ একটুখানি হতে হতে এই পর্যন্ত এখানে এসেছে। তো এটা কিন্তু তেমন এখানে বড় ধরনের যে গুড নিউজ, মানে যেরকম করে একটা হাইপ ক্রিয়েট করা হচ্ছে এটাকে নিয়ে, সেরকম কিন্তু কোনো এখানে বড় ধরনের ব্যাপার এখানে না, ঠিক আছে। এবার যদি 2 নম্বর আপডেট দেখে নিই, এটাও আপনার একটা বের হয়ে আসছে মার্কেটের মধ্যে যে অনেকেই এখানে কি বলছে যে the top 5 largest airdrop of all time, মানে গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ইতিহাসে সবথেকে বড় এয়ারড্রপ হচ্ছে পাই নেটওয়ার্কের। তো আসলে কি এটা সত্যি? এখানে দেখুন একজন এখানে লিখেছে, congratulation to Pi Network for making history again. Today we witness a moment that will echo across the halls of Web3 innovation and financial revolution. Today we celebrate Pi Network not just for breaking record but for redefining what's possible. এখানে অনেকেই বলছে আপনার যে পাই নেটওয়ার্কের যে কয়েন আছে এটাই সবথেকে বড় এয়ারড্রপ ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ইতিহাসে, কিন্তু সত্যি কি তাই? যদি আগে আমরা এখানে চার্টের মধ্যে দেখি, চার্টের মধ্যে সবথেকে কম একটা 5 নম্বর থেকে শুরু করব। 5 নম্বর হচ্ছে ওপি, $0.8 বিলিয়ন এখানে আপনার এয়ারড্রপ দিয়েছিল তাদের ইউজারকে। তারপর হচ্ছে ইএনএস আপনার $1 বিলিয়ন আপনার এয়ারড্রপ দিয়েছিল তাদের ইউজারকে। এবার তারপর হচ্ছে আরবিট্রাম মানে এআরবি $1.5 বিলিয়ন এয়ারড্রপ দিয়েছিল। তারপর হচ্ছে সবথেকে বড় এয়ারড্রপ ছিল ইউনিসোয়াপের, ইউনিসোয়াপ এখানে $6.4 বিলিয়ন এয়ারড্রপ এখানে দিয়েছিল তাদের ইউজারদেরকে। ইউনিসোয়াপের মধ্যে অনেকে এখানে আপনার সম্পূর্ণ ফ্রিতে মানে হাজার হাজার ডলার পর্যন্ত এখানে প্রফিট করেছে, ঠিক আছে।
কিন্তু এখন এরকম একটা চার্ট এখানে সবার সাথে শেয়ার করা হচ্ছে যে Pi Network সব রেকর্ড এখানে ভেঙে দিয়েছে। পাই নেটওয়ার্কই হচ্ছে এমন একটা কয়েন যেটা আপনার 250 বিলিয়ন ডলারের এয়ারড্রপ দিয়েছে। আর ভাই এটা সিরিয়াসলি 250 বিলিয়ন ডলারের এয়ারড্রপ, মানে কি বলবো আর। এগুলো দেখুন, এগুলো সব আপনার মার্কেটে এইসব রুমারগুলোকে বের করা হয় তাদের টিমের তরফ থেকে, রুমারগুলোকে বের করে এগুলোকে আপনার মার্কেটের মধ্যে যাতে এই কয়েনগুলোর নাম যাতে এখানে উঠে আসে, ঠিক আছে, ট্রেন্ডিং টপিক এখানে হয়ে যায়, যার ফলে এইসব জিনিসগুলো এখানে করা হয়। এটা কখনোই হতে পারে না যে 250 বিলিয়নের ডলারের এয়ারড্রপ এখানে দিয়ে দেবে। আরে ভাই আগে এখানে মাইগ্রেশনগুলো তো কমপ্লিট এখানে হোক না, এখানে মাইগ্রেশন হয়েছে না, এখানে কেওয়াইসি হয়েছে, যাদের কাছে পাই কয়েন আছে তারা না এখানে সেল করতে পারছে, না কোনো এক্সচেঞ্জে উইথড্র করতে পারছে। তো এখানে কিসের এখানে 250 বিলিয়ন ডলারের এয়ারড্রপ? এখানে আবার আরেকটা আপডেট এখানে বের হয়ে আসে যে পাই নডের উপরেও আপডেট এখানে বের হয়ে আসছে, কিন্তু এটাও তেমন বড় ধরনের কোনো আপডেট না। বড় ধরনের পাই নেটওয়ার্কের মধ্যে আপডেট তখনই আসবে যখন এখানে মাইগ্রেশনগুলো কমপ্লিট হয়ে যাবে, কেওয়াইসিগুলো টোটালি কমপ্লিট হয়ে যাবে। অনেকের এখানে আপনার মাইগ্রেশনের ফেজ 1 পর্যন্ত কমপ্লিট হয়নি, ঠিক আছে, আবার এখানে মাইগ্রেশনের ফেজ 2 এখানে আপনার ওপেন করে দিয়েছে। তাহলে আগে যাদের এখানে ফেজ 1টা কমপ্লিট হয়নি তাদের তো আগে এখানে আপনার ফেজ 1টা কমপ্লিট করতে লাগবে, তারপরে তো 2 এখানে ওপেন করতে লাগবে। তো এইসব কিছু জিনিস এখনও পর্যন্ত পাই নেটওয়ার্কের মধ্যে আছে, এগুলোকে এখনও এর সলিউশন করা বাকি আছে, এগুলোর সলিউশন এখনও পর্যন্ত কিন্তু করা এখানে হয়নি, সলিউশন করতে লাগবে। তারপরেই আমরা ধরে নিতে পারি যে Pi Network ভবিষ্যতে এখানে ভালো ধরনের কোনো কিছু করতে পারে। নাহলে কিন্তু সেজন্যই দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে পাই নেটওয়ার্কের মধ্যে এখানে ডাম্প হচ্ছে, কারণ সেরকম কোনো বড় ধরনের আপডেট, বড় ধরনের আপগ্রেড পাই নেটওয়ার্কের মধ্যে আসছে না, ঠিক আছে এখনও পর্যন্ত। আর পাই নেটওয়ার্কের যে কোনো আপডেটের জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আপনার যদি ফ্রিতে সিগন্যালের প্রয়োজন হয় তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিতে পারেন, সেখানে আমি সম্পূর্ণ ফ্রিতে ফ্রি সিগন্যাল প্রোভাইড করে থাকি। Thank you so much guys.